নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন এবং আনন্দে আছেন। আনন্দে থাকারই কথা, কারণ আর মাত্র কদিন বাদেই উমা আসছে, মা আসছে। তার জন্য তোড়জোড় হচ্ছে পাড়ার ক্লাবে ক্লাবে। কোন ক্লাবে কি থিম করছে এবছর তা জানতে বিগত কয়েক বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি প্রস্তুতি পর্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক প্রস্তুতি পর্ব 2025। প্রস্তুতি পর্বের আজকের এই পর্বে প্রস্তুতি দেখতে চলে এসেছি ডোমজুর মর্নিং স্টার ক্লাবের পূজা মণ্ডপে। এবছরে তাদের ভাবনা আমার মায়ের ভাষা আমরি বাংলা ভাষা। কি বলছে উদ্যোক্তারা, কিভাবে ফুটিয়ে তুলছে তারা মণ্ডপ, শুনবো এবং মণ্ডপটা ঘুরে দেখব। রইল সবটাই আপনাদের জন্য। চলুন এবার উদ্যোক্তার থেকে জানবো বলেছিলাম, সেরকমই একজনকে পেয়েছি। সকলেই ব্যস্ত, তার মধ্যে সময় দিয়েছে আমাদেরকে। যেটা হচ্ছে তার থেকে একটু জানবো কি বিষয়, কিভাবে বোঝাতে চাইছে। প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
ডোমজুড় মর্নিং স্টারের পক্ষ থেকে তোমাদের প্রচেষ্টাকেও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ডোমজুড় মর্নিং স্টারের এবছরের যে পুজো টোটালটাকে কভার করার জন্যে আমরা আন্তরিকভাবে তোমাদের কাছে কৃতজ্ঞ। আমাদের বর্তমান বছরে যেটা ভাবনা, একদম সময়োচিত যে ভাবনা, যে বাংলা ভাষা, যেভাবে আমরা দেখছি বাংলা ভাষাকে একটা অপমান করার চেষ্টা করা হচ্ছে, কোনো জায়গা থেকে মনে হচ্ছে বাংলা ভাষাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা রাজনৈতিকভাবে হতে পারে, অনেক রকমভাবে হতে পারে, আমরা সেই বিতর্কে যাচ্ছি না। কিন্তু আমাদের যেটা মূল লক্ষ্য, যে বাংলা ভাষাকে প্রচারের আলো, যদিও বাংলা ভাষাকে প্রচারের আলো আনার দরকার নেই, তবুও বর্তমান বছরে আমরা বাংলা ভাষার ওপরেই আমাদের টোটাল পুজোর যে থিমটা, ভাবনাটা আমরা রেখেছি।
আলাদা দরকার নেই। কবে থেকে এই কাজ শুরু হয়েছে?
আমাদের কাজ শুরু হয়েছে প্রায় 1.5 মাস আগে থেকে। যেমন একদিকে প্যান্ডেলটা যেটা করছে এক দল আছে, আবার যে সমস্ত আপনারা যেগুলো দেখালেন যে প্যান্ডেলের ওপরে যে বিভিন্ন এগুলো, সেগুলো একদল শিল্পী আছে তারা করছে। বাইরে যে রাস্তাটা সেখানে সম্পূর্ণ কিন্তু ওগুলো হাতে আঁকা। আমরা প্রথম থেকেই থার্মোকলের বা ওই ধরনের বস্তুর আমরা একটু বিরোধিতা করি, যার জন্যে সমস্ত জিনিস যেগুলো আমরা ব্যবহার করছি সমস্ত পরিবেশ বান্ধব জিনিস দিয়েই আমরা ব্যবহার করছি, যার জন্য বাইরে যেগুলো আঁকা হচ্ছে সম্পূর্ণ হাতে আঁকা হচ্ছে।
হ্যাঁ, আপনাদের মণ্ডপে ঢুকলে এক চটকায় আমরাও নিজেরাও তো একটা ছোটবেলায় ফিরে যাবো, কারণ সহজ পাঠ আছে, সমস্ত কিছু। কি মনে হয় যারা দর্শনার্থী হিসেবে ঢুকবে তারা তো ফিরবে, তাদের সঙ্গে ছোট ছোট খুদেগুলো ফিরে যাবে?
না, অ্যাকচুয়ালি ডোমজুড় মর্নিং স্টারের ওপরে মানুষের চাহিদাটা একটু বেশি, কারণ সবসময় তারা ভাবে যে ডোমজুড় মর্নিং স্টার নতুনত্বের দিশারি। আর এবারেও আশা করব যেমন বড়দের ভালো লাগবে তেমনই যারা কচিকাঁচা আছে, আর বিশেষ করে বর্তমান সময়ে তো দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা বেশি ইংলিশ মিডিয়ামে পড়ছে, তারা ইংরেজিটা যত ভালো বলতে পারে বাংলাটা পারে না।
একদম
তো সেখানে আশা করব তাদের যারা
ওই
গার্জেন আছে, বাবা মা, তারা এখানে নিয়ে আসবে, আরো বেশি করে তাদের দেখাবে যে আমাদের বাংলা ভাষা, আমাদের যে পুরো সিলিংটা যেটা আছে সেখানে অ আ ক খ দিয়ে সাজানো হচ্ছে, প্লাস সমস্ত যে কাপড় সাইড দিয়ে যে মারা আছে তাতেও অ ক খ, মানে টোটালটাই আমাদের বাংলার উপরে চিন্তা ভাবনা করে আশা করি প্রত্যেক বছর যেভাবে আমরা মানুষের মন জয় করে নিতে পারি, এবারেও আমরা সেভাবে জয় করে নিতে পারবো।
এই যে বিষয়টা এবং সম্প্রতি যে একটা উল্লেখযোগ্য বিষয়, সেইটাকে এইভাবে উপস্থাপিত করা পূজার মণ্ডপের মাধ্যমে, এই ভাবনাটা কিভাবে এলো?
এই ভাবনাটা আমাদের সম্পূর্ণ নিজেদেরই, কারণ এটা আমরা প্রত্যেক বছর ভাবনাটা আমরা নিজেরাই ভাবি, সেটা আমরা শিল্পীকে দিয়ে বাস্তবায়ন করি। আমাদের যিনি সম্পাদক আছেন মলয় ঘোষ, এটা তারই মস্তিষ্ক প্রসূত যে বাংলা ভাষাকে নিয়ে কিভাবে সাজানো যায়, টোটালটাই তার মস্তিষ্ক প্রসূত এবং ভাবনাটা আমাদের নিজেদের একদম ভাবনা। আমরা বিভিন্ন শিল্পী নিয়ে এসে এবারে কাজটা করাচ্ছি।
হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে তো আর মাত্র কটা দিন বাকি। হ্যাঁ, প্রস্তুতিও চলছে, টুকটাক কাঠের ঠোকাঠুকি চলছে। কবে মণ্ডপ পুরো সম্পূর্ণ প্রস্তুত?
আমাদের মণ্ডপ, আমাদের যেটা টার্গেট আছে যে তৃতীয়ার মধ্যে, হয়তো তৃতীয়াটা যেহেতু প্রাকৃতিক একটা দুর্যোগ ব্যাপার আছে, হয়তো চতুর্থী হবে। আমাদের মহাপঞ্চমীতে পূজা মণ্ডপে তার উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে।
আর মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে কি প্রতিমা থিমের হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। এটা আমাদের যে প্রতিমা যেটা হবে সেটা একদম সম্পূর্ণ ডাকের সাজের ওপরে এবং বাঙালিয়ানার একটা ছোঁয়া থাকবে প্রতিমার মধ্যে, অবশ্যই থাকবে।
মানে বাংলার মণ্ডপে বাঙালিয়ানা ঠাকুর,
একদম একদম, কারণ আমাদের প্রত্যেকবারই যেটা হয় না, থিমের সঙ্গে বেশ করে আমাদের ঠাকুর হয়, আর আমাদের যেটা পূজার মানে যেটা প্রতিমা সেটা আমাদের আলাদা হয়, সেটা আলাদা পূজা হয়, এবং এটা অনলি ফর প্রতিমা মানে থিমের জন্য এটা করা হয়।
যেটা আপনি বলে দিয়েছেন অলরেডি, তবুও আমি জানতে চাইছি, ডোমজুড়ের মধ্যে মর্নিং স্টার একটা নাম, যেখানে যারা প্রতি বছরে নিত্য নতুন ভাবে কিছু না কিছু থিম উদ্বোধন দেয়, মানে দেয়, উপহার দেয় এবং কিছু না কিছু একটা মেসেজ পৌঁছে দেয়। এই মেসেজ কি সবার কাছে পৌঁছে যাবে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। আমি তো প্রথমেই ওই জন্য তোমাদেরকে শুভেচ্ছা জানালাম যে আমাদের পুজোটা কভার করার জন্য। তোমাদের মাধ্যমে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ মানে অলরেডি জানতে পেরে গেছে যে আমরা এবারে প্রচারটা একটু পরে করেছি, কারণ আমরা যে থিমটা নিয়ে ভেবেছি, আমরা যে মানুষ একটু তাদের কৌতূহলটা বাড়ুক, সেই কারণে আমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি। তবে সেটা রিসেন্ট, খুব তারা মানে আগে থেকে আমরা ছাড়িনি। আর আজ তোমাদের মাধ্যমে আরও বেশি করে মানুষ জানতে পারবে, এটা বলতে পারি।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর কাছে আসি। হ্যাঁ, সেরকমই বাংলার কাছের জিনিসগুলো, যেমন বাংলা আলপনা এবং বাংলার শাড়ি, বাংলা মায়ের শাড়ি, সাদা শাড়ি, লাল পাড়, তার মধ্যে দিয়ে কিন্তু একটা সম্পূর্ণ Durga pujo মণ্ডপ সেজে উঠছে। যেমন মণ্ডপে থাকছে অ আ ক খ, সেরকমই থাকছে সহজ পাঠের গপ্প। সব কিছু নিয়ে কিন্তু জমজমাট। যখন আপনারা এই পূজা মণ্ডপে ঢুকবেন তখন আপনারাও কিন্তু শৈশবে ফিরে যাবেন। সারা সিলিং জুড়ে দেখছেন অ আ ক খর ঝোলাঝুলি এবং দেওয়াল জুড়ে দেখবেন সহজ পাঠের গপ্প। তার সাথে থাকছে হচ্ছে বাংলা পূজা মণ্ডপে বাংলা মা, কারণ বাংলা সাজে সজ্জিত থাকবে এখানে মা। সবকিছু মিলিয়ে কিন্তু ডোমজুড় মর্নিং স্টার পূজা মণ্ডপ সেজে উঠছে দারুণভাবে। তার প্রস্তুতি পর্ব আমরা ঘুরে দেখলাম শেষ মুহূর্তের প্রস্তুতি। তাই এই পুজো কিন্তু মিস করা যাবে না। আর এই পুজোর সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হলে আমাদের চ্যানেলে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর প্রচেষ্টা টিমের তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।